আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজও আমি কয়েকটি গুরুত্বপূর্ণ মাসলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এক নম্বর মাসলা হলো, রোজা রেখে নখ ও নাভির নিচের পশম কাটা জায়েজ আছে কিনা। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন, রোজা রেখে নখ কাটতে পারবো কিনা, বগলের নিচে পশম কাটতে পারবো কিনা, নাভির নিচের পশম কাটতে পারবো কিনা। উত্তর হলো, রোজা রেখে নখ ও নাভির নিচের পশম বা বগলের পশম কাটলে রোজার কোনো ক্ষতি হয় না। তবে রোজা রেখে আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত, যেন পশম বা নখ বা নাভির নিচের পশম কাটতে গিয়ে রক্ত না বের হয়। সতর্কতার সাথে আমাদের এগুলো কাটা উচিত। দ্বিতীয় প্রশ্ন হলো যে লবণাক্ত পানি দ্বারা অজু করার বিধান কি? রোজা রেখে লবণাক্ত পানি দ্বারা অজু করতে পারবো কিনা? এই প্রশ্নের জবাব হলো, লবণাক্ত পানি দ্বারা অজু করলে রোজা নষ্ট হবে না। তবে খেয়াল রাখতে হবে যে গলার ভেতরে যেন পানি প্রবেশ না করে। সাথে সাথে এটাও মনে রাখতে হবে যে লবণাক্ত পানি ব্যতীত অন্য পানি থাকলে লবণাক্ত পানি দিয়ে অজু করা উচিত নয়। লবণাক্ত পানির সাথে সাথে অন্য পানি যদি থাকে তাহলে লবণাক্ত পানি দ্বারা অজু করা রোজা রেখে উচিত নয়, অন্য পানি দিয়েই অজু করতে হবে। তৃতীয় মাসআলা হলো, রোজা রেখে আমরা ডায়াবেটিস মাপতে পারবো কি না? রোজা রেখে আমরা ডায়াবেটিস মাপা এটা জায়েজ আছে কি না? এই মাসআলার উত্তর হলো, রোজা রেখে ডায়াবেটিস মাপলে রোজার কোনো ক্ষতি হবে না। রোজা রেখে যদি কারো বিশেষ প্রয়োজন হয় ডায়াবেটিস মাপার, অসুস্থতা দেখা দেয় বা ডায়াবেটিস মাপতে চায় যে কেউ, তাহলে সে মাপতে পারবে, এতে কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন হলো, কোনো মহিলা রোজা রেখে ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতে পারবে কি না? এর উত্তর হলো, রোজা রেখে মহিলারা ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতে পারবে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। তবে খুব সাবধানের সাথে, যদি কারো উদ্দেশ্যই হয় যে লিপস্টিক আমি লাগাইলে আমার মুখটা ঠান্ডা হবে, শীতল হবে, এবং সে যদি ইচ্ছা করে চেটে পুটে খেয়ে ফেলে, তাহলে অবশ্যই রোজার ক্ষতি হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। এজন্য সাধারণত লিপস্টিক খাবার জন্য ব্যবহার করা হয় না, সৌন্দর্যের জন্য বা ঠোঁটের জন্য ব্যবহার করা হয়। এতে রোজার কোনো ক্ষতি হবে না যদি সে সেটা খেয়ে না ফেলে। খেয়ে ফেললে অবশ্যই রোজার ক্ষতি হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হলো, তারাবির নামাজ না পড়লে রোজা হবে কি না?
প্রিয় দর্শক মণ্ডলী, এখানে বোঝার কিছু বিষয় আমাদের রয়েছে। তারাবির নামাজ এবং রোজা উভয়টি পৃথক পৃথক আমল। তারাবির নামাজও একটি পৃথক আমল, রোজাও একটি পৃথক আমল। তারাবির নামাজ পড়া সুন্নাতে মুআক্কাদা, আর রোজা রাখা হচ্ছে ফরজ। সুতরাং তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, এই কথা, এই ধারণাটি সঠিক নয়, এটা ভুল ধারণা। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তারা তারাবির জন্য হিসাব চাইবেন, রোজার জন্য আলাদা পৃথক হিসাব চাইবেন। অবশ্যই ইচ্ছাকৃতভাবে কেউ যদি তারাবির নামাজ ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার হবে। আর রোজাও যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় যে আমি তারাবি পড়ি না, আমি রোজাও রাখবো না, তাহলে রোজা হয় নাকি, তাহলে তার দুইটাই শাস্তি গ্রহণ করতে হবে। আল্লাহর কাছে দুই জায়গায় হিসাব দিতে হবে, তারাবিরও হিসাব দিতে হবে, রোজারও হিসাব দিতে হবে। সুতরাং এই কথা বলার কোনো অপশন নেই যে আমি তারাবি পড়তে পারি না বিধায় রোজা রাখি না, বা রোজা রাখি না বিধায় তারাবি পড়ি না, এরকম যেন না হয়। দুইটাই আমাদের আদায় করতে হবে, পৃথক পৃথক আমল। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে রোজার দিনে তারাবি সহ অন্যান্য ইবাদতগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।